আমার পেছনে যে ট্রাকটি দেখছেন এটি একটি ডাকাতি করা ট্রাক। এর মধ্যে ছয় টন লোহার রড সহ এটি জব্দ করে কবিরহাট থানা পুলিশ। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে। আমরা যেমনটি পুলিশ সূত্রে জানতে পেরেছি, নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড মফিজুর রহমান আনন্দ মাস্টারের ছেলে সোলাইমান সুজন সহ তারা কয়েকজনে মিলে এই গাড়িটাকে রাতের বেলা এখানে ঢুকিয়ে ট্রাক থেকে রডের মালামালগুলো তারা এখানে নামিয়েছে। এমন খবরে পেয়ে কিন্তু কবিরহাট থানা পুলিশের একটি আভিযানিক দল এখানে অভিযান পরিচালনা করে এবং এই ঘটনায় সুজন সহ চারজনকে কিন্তু আটক করেছে। আমরা যেমনটি দেখেছি, কবিরহাট থানায় ট্রাকের যে মালিক রয়েছে, মালিক এখানে এসে হাজির হয়েছেন এবং যারা এই অপকর্মে যুক্ত ছিল ডাকাতির কাজে তাদেরকে সহ কিন্তু গ্রেপ্তার করেছে। সঙ্গে একজন সিএনজি ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, এখানে আমরা যেমনটি জেনেছি যে ছয় টন লোহার রড বোঝাই কিন্তু এই ট্রাকটি ছিল এবং আপনারা যেমনটি দেখছেন ট্রাক থেকে অনেকগুলো রড নামানো হয়েছে। ঠিক এই মুহূর্তে কবিরহাট থানা পুলিশের সাহসী অভিযানিক দল কিন্তু এখানে এসে এই ট্রাকটি জব্দ করে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট পুলিশ কর্তা ব্যক্তির সাথে কথা বলবো। তারা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কবিরহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া একটি ব্রিফ করবেন। আমরা সেই ব্রিফও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা যদি ট্রাকের নাম্বারটিও আপনাদের কাছে তুলে ধরতে চাই, ট্রাকের নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট চব্বিশ একষট্টি তেষট্টি। আমরা আর একটু সামনের সাইড দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা আর কিছুক্ষণের মধ্যে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ব্রিফের জন্য অপেক্ষা করব। আপনারাও সে পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এখানে এসে কি দেখছেন একটু যদি বলতেন।
আমরা তো এখানে এসে শুনতেছি একটা ট্রাক থেকে মাল নামানো আছে, আমরা দেখার জন্য আসছি। আর আমরা এর আগে জানি যে কয়েকজন অ্যারেস্ট হয়েছে, আমরা ওই ইয়ে থেকে ফেসবুক থেকে দেখি এখানে আসছি দেখার জন্য। আর এর বেশি।
দর্শক, ইনি হচ্ছেন এই গাড়িটির মালিক, তার তার ড্রাইভারও এখানে ছিলেন।
মালিকের ভাই।
ড্রাইভারকে জিম্মি করে আনা হয়েছে, আমরা যেটি জেনেছি। একটু শুনতে চাই যে আপনার এই গাড়ি কিভাবে এখানে আসে, যেহেতু আপনি গাড়ির মালিক, আপনি এই বিষয়ে কি জানেন একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন খোকন, আমার বাড়ি কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। আমি গত রাত সাড়ে বারোটার দিকে আমাকে ফোন করলো কবিরগঞ্জ থানার ওসি, ভারপ্রাপ্ত কর্মকর্তা, কবিরহাট থানার ওসি, যে আমাকে বললো আপনি কি অমুক, এই গাড়ি কি আপনাদের?
কবিরহাট থানার ওসি।
আমরা জি আমাদের। তা বলছে আপনাদের গাড়ি ছিনতাই হয়েছে আপনারা জানেন? আমি বলছি না, আমরা জানবো কীভাবে। বলছে আপনার গাড়ি ছিনতাই হয়েছে, তা আপনার গাড়ি, আমি বললাম আমাদের ট্র্যাকিং আছে। তারপরে ঠিক আছে, তাহলে ভালো ট্র্যাকিংটা পালিয়ে আপনি ট্র্যাকিংটা আমার কাছে দেন। তারপরে সঙ্গে সঙ্গে ট্র্যাকিং পেয়ে তার কাছে দিছি। তারপরে জানতে পারলাম যে গাড়ি সে উদ্ধার করেছে, এই জন্য সে আসতে বলছে। তা আমরা এই এখন একটু আগে না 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 আমাদের কোনোদিন এরম হয়নি, আর আমরা এইসব ব্যাপারে আমরা জানিও না।
বা আপনি এই ব্যাপারে সংশ্লিষ্ট কোনো কিছু জানেন কিনা, বা এইভাবে আপনার গাড়ির ভিতরে পথে মাল নামাই ফেলে এরকম কোনো রেকর্ড আছে কিনা?
না, আমার গাড়িতে কোনোদিন আজ পর্যন্ত হয় নাই।
ছিনতাইকারীকে পূর্ব থেকে আপনারা চিনেন বা আপনি জানেন কিনা, ওদের সাথে আপনার কোনো যোগাযোগ আছে?
না না, আমাদের বাড়ি ঝিনাইদহ জেলা আর এদের চিটাগাং বহুত ডিফারেন্স, আমরা জানবো কী করে?
আপনার গাড়ি তো ভাড়াই চলে।
জি জি।
ঘটনাটি আপনাদের মাঝে এস করার জন্য আমরা এসেছি কবিরহাট থানায়। আর কিছুক্ষণের মধ্যে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই বিষয়ে একটি ব্রিফ করবেন। আমরা সরাসরি জানানোর চেষ্টা করছি তারা কি বলছেন। আমরা যেমনটি জেনেছি যে কবিরহাট থানা এলাকায় গতকাল রাতে কয়েকজন ডাকাত দলের সদস্যকে আপনারা আটক করেছেন। সেই ঘটনায় একটি ট্রাক, রড ভর্তি একটি ট্রাক সহ জব্দ করেছেন। আসলে মূল বিষয়টি কি আমাদেরকে গণমাধ্যমকে স্পষ্ট করবেন প্লিজ?
হ্যাঁ, আপনারা সঠিক জানতে পারছেন। বিষয়টি হলো, গতকাল আজকে রাত্রে রাত্রে দশটার দিকে আমি রাত্রিকালীন টিম ডিউটি করার কলের সময় কবিরহাট থেকে বইহাট যাইতে কলিমুদ্দিনপুর নামক স্থানে দুটা ছেলেকে আমি পাই। পাওয়ার পর তাদেরকে জিজ্ঞাসা করি, তোমরা এখানে হালিয়ে যাওয়া অবস্থা কেন? তখন তারা তাৎক্ষণিকভাবে বলে আমাকে, আমাদের এই চট্টগ্রাম থেকে ঝিনাইদহ গাড়ি নিয়ে যেতেছিলাম মাল নিয়ে, রড রড ভর্তি, চোদ্দ কুমিল্লা চোদ্দ গ্রাম নামক স্থান বাবুর্চি বাজার থেকে তাদেরকে একটা কভার ভ্যান এসে ব্যারিকেড দিয়ে এই গাড়িটাকে আটক করে। আটক করে তাদেরকে বলে, তোমরা পিছনে একটা সিএনজিকে আঘাত করে আসছো, গাড়ি সাইড করো। দ্রুত সময়ের ভিতরে তারা তিনজন লোক গাড়িতে উঠে সেটা তাদেরকে হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে, চোখ বেঁধে ফেলে। তো সেই হিসাবে গাড়িটা আমাদের এই কবিরহাট থানাতে তাদেরকে রেখে ফেলে যায়। এ সংবাদ পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে আমি বললাম, তোদের কোনো ফোন নাম্বার আছে, তোমাদের মোবাইলে আছে কিনা? মোবাইল নিয়ে গেছে। তোমার মালিকের নাম কি? ও ঝিনাইদহ মালিক। মালিকের নাম কি? তাৎক্ষণিকভাবে আমি অবশ্য ওই ঝিনাইদহ তার যে তারা বলছে সে তারা যে ওসি সাহেব এবং ওসি তদন্ত এবং ডিউটি অফিসারকে ফোন করি যে এই নামে লোককে আমরা চিনি কিনা এবং তার ফোন নাম্বারটা তাকে দেন।
কোটচাঁদপুর থানা।
তাৎক্ষণিকভাবে তার ফোন নাম্বারটা দেয় আমাকে। দেওয়ার পরে আমি ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি কন্ট্রোলকে জানাই, আমাদের মোবাইল টিম যারা আছে সবাইকে আমরা অবগত করি যে আপনারা এই নামের গাড়িটা যেখানে পান আটক করেন। তারা অবশ্য যেহেতু কবিরহাট দিকে আমি মায়ের দিকে বলছে, আমরা মেইন রোডটা ব্যারিকেড দেন আর আমি পিছিয়ে পিছিয়ে দাওয়া করতেছি।
ইতিমধ্যে আমরা বিশেষ দাওয়া করতে করতে আমরা সুন্দরবন নামক স্থান জমাদ্দার বাড়িতে এই গাড়িটা মাল আনলোড করা অবস্থা আমরা পাইতেছি। ওইখান থেকে আমরা দুজনকে পাই, আরেকজন আমরা আনছি জিজ্ঞাসাবাদ করার জন্য, তাকে সম্পৃক্ত এখনো পাইতেছি না, পাইলে আমরা আইনগত ব্যবস্থা চলমান আছে জিজ্ঞাসাবাদে। আর ও যারা এই কাজটা করছে তারাও চলে গেছে, আর দুজনকে আমরা পাইছি মাল সহ, আর অবশিষ্ট আসামি যারা আছে তারা এসে চেষ্টা অব্যাহত আছে।
ওই দুজন কই স্যার?
দুজন আমাদের হেফাজতে আছে।
এদের পরিচয় নিশ্চিত হতে পেরেছেন। আমরা যেমন সুন্দরপুরের একজন বাসিন্দা যে সুজন, সুলাইমান সুজন,
হ্যাঁ,
হ্যাঁ
তার বাড়ির নাম হচ্ছে মীরাবাড়ি, ছেলে আনন্দ মাস্টারের ছেলে।
আনন্দ মাস্টার
আপনি এই পরিচয়টা একটু ক্লিয়ার করবেন কিনা?
দুটে
হ্যাঁ আমরা দুজনই পাইছি, সাইদ আর সুজনকে আমরা পাইছি কতদূরে, তারাও ঘটনাস্থলে ওইখানে পাইছি মাল আনলোড করা অবস্থায়। তারা মোটামুটি বলছে মাল এই স্বীকার তারা আমাদের কাছে বলছে, বাকিটা তদন্ত চলতেছে। আর এই ব্যাপারে আর কিছু
আর আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে কি, আমরা যেমনটি জানি যে এইসব রোডগুলোতে যখন ডাকাতি বা ছিনতাইয়ের ঘটনা ঘটে তখন বেশিরভাগ ধারালো দেশীয় অস্ত্রের ব্যবহার হয়। আপনারা এই আসামিদের কাছ থেকে, যাদেরকে আটক করেছেন তাদের কাছ থেকে কোনো অস্ত্রের সিমটম অথবা যারা ট্রাক ড্রাইভার হেল্পারকে আঘাত করেছে এরকম কোনো সিমটম পেয়েছেন কিনা?
এখানে বিষয়টি হলো, যেহেতু চোদ্দ গ্রাম এটা ঘটনা হয়েছে, যেহেতু চোদ্দ গ্রাম ঘটনা হয়েছে, ব্যারিকেড দিছে, ব্যারিকেড দিতে দেওয়ার কারণে সময় তো অবশ্যই কোনো না কোনো কিছু দিয়ে তার ব্যারিকেড দিছে, হাত দিয়ে বা দেশীয় জাতীয় লট টট হইতে পারে, সাপল হইতে পারে, এ দিয়ে ব্যারিকেড দিয়ে স্টপ করে সিস্টেম করে তারা উঠছে। কিন্তু আমরা এখানে আসলে তো রড ছাড়া অন্য কোনো কিছু পাই নাই, আমরা ছোট্ট একটা সাপল পাইছি, কিন্তু হ্যাঁ ছোট্ট একটা সাপল পাইছি আর রড পাইছি।
রড সাপল।
এছাড়া ওইখানে হয়তো তারা অন্য কিছু আরো ব্যবহার করতে পারে। হ্যাঁ, তদন্ত সাপেক্ষে আইনগত প্রক্রিয়া দিন, আর বাদিয়া যা প্রাপ্ত পর আমরা মামলা রেকর্ড হবে। আর আমাদের অভিযান চলমান আছে, আমাদের টিম এখনো বাইরে আছে, এখনো যোগদান করে নাই, অলরেডি এটা কার্যক্রম চলার জন্য টিম বাইরে আছে।
আমরা একটা সিএনজি ড্রাইভারকে।